আরে আমি আপনারা কিন্তু সম্পর্ক এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ দাঁড়ান দাঁড়াইছে দাঁড়ালুর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজামা কবল আহ ইজি বিকা বিনাল ফতি আল্লাহ রক্ত সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমার তার দৈনান আসিলাম আনসলা তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপরে একটা কি কইছে ওয়াক তো আমান কত আক তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শোনেন সই বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস আল্লাহ রসুল আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন আবুল্লী বালা আলিহা নবীজি বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময়। এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বন্তু আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসি নিয়ে অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিয়েছে আমি কি দিমু সহি বুখারী হাদিস নাম্বার 5951 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম এটার নামে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী এমন না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছে নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিল ওয়াসিলু লযি ইতা কুত ইযাত কুত রাহিবুহু ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনার বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারা ঠকাইতেছে আপনি বুঝতেছেন এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন যদিও আপনি যদি দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিকভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে দা আল্লাহ আপনাকে ভালো রাখবে এ কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আলা জান্নাত জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিমুল মুআল্লাকাতুন বিল আরশ রক্তের সম্পর্কটা এই সাথে ঝুলে রয়েছে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কত আনি কত আহুল্ল রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় রক্তের সম্পর্ক আরশের সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা চিহ্ন করে আল্লাহ যেন তাদেরকে চিহ্ন করে আল্লাহ সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4902 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আজদারু আইয়ু আজিল্লাহু লি sahibiহিল উকুবাত ফি দুনিয়া ওয়া বায়াত দাখিরু লাহু ফিল আখিরা মিসুল বাগি রসুল সাল্লা আলি বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখেরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোন অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সই বুহারি হাদিস নাম্বার ছয় হাজার একশো নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শুনেন কলা রসুল্লাহি সাল্লাহ আলী সাল্লাম মান কানাই উমিন আখির রসুল সাল্লা সাল্লাম বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখেরাত বিশ্বাস করে করি

কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতিজা ও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি ভাতিজা চাচারে দেখলে সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে যা এটা কেন এটা যেন না হয় ইবনে মাজা বত্রিশে একান্ন নম্বর হাদিস রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লাল্লা আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জামনতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া আই নাস আফসুস সালাম হে মানুষ তোমরা সালাম দাও তোমরা খাবার খাওয়াও ওয়া সিনুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো অ সল্লু বিল লেই নিও না রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাদ্জুদের নামাজ পড়ো তাদের হুল জামনাত আমি সালাম মর আর নিরাপদে জামনাতে প্রবেশ করে সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও 3 নাম্বার অত্যতর সম্পর্ক রক্ষা করো 4 নাম্বার রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে ফাসিক কারা আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদা যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা নবীজির বিস্তারিত অনেকগুলো আলোচনা করলাম এরপরে ইয়া তাউনা মা আমার আল্লাহ বিহি আইয়ু সালা আল্লাহ জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার হয় সিধু নাফিল আর যারা জমিনে সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাতজোর করে আবদার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে যেন ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মমিন বানায়া কবরে যাওয়ার সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই দু আল্লাহর কাছে করা